নমস্কার। তো চলুন আজকে আমরা কথা বলবো active investing নিয়ে। এর একদিন আমরা কথা বলেছিলাম শেয়ার মার্কেট কীভাবে শুরু করা যায়, আজকে আমরা বলবো active investing. Active investing মানে কি? Active investing মানে অনেকের ধারণা আছে যে সারাদিন স্টক নিয়ে আমি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকলাম, মোবাইলের স্ক্রিনে দেখলাম ওঠানামা করছে কীভাবে, নিফটি উঠছে কমছে, স্টকের প্রাইস বাড়ছে কমছে, এটা active investing নয়। আমরা তো তাই ভাবি যে active investing মানে হচ্ছে আমি সারাদিন স্ক্রিনের সামনে বসে থাকলাম, মোবাইল বা ডেস্কটপের সামনে, আমার স্টক প্রাইস কতটা উঠছে কতটা নামছে, এটাকে সবাই ভাবে active investing, মানে সোয়া নটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত স্টক প্রাইসকে দেখা, এটা active investing নয়। Active investing হচ্ছে কোনো স্পেসিফিক স্টকের উপর ইনভেস্ট, যেরকম প্যাসিভ ইনভেস্টিং ছিল কোনো মিউচুয়াল ফান্ড বা কোনো ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করা, আর active investing হচ্ছে স্পেসিফিক কোনো স্টক স্টকের উপর ইনভেস্ট করা। প্যাসিভ ইনভেস্টিংয়ে কিছু যেমন মিউচুয়াল ফান্ড বা ইন্ডেক্স ফান্ড যদি আপনি নেন তাহলে এভারেজ বছরে দশ থেকে বারো পার্সেন্ট বা চোদ্দো পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়। এটাতে আপনি খুব বেশি এর থেকে বেশি আশা করতে পারেন না। এটা খুব safe investment, low risk investment, কিন্তু এখান থেকে খুব বেশি আশা করা যায় না। কিন্তু আমি যদি active investing করতে পারি, অ্যাক্টিভ ইনভেস্টিংয়ে আমাদের মিনিমাম টার্গেট রাখতে হবে এরকম কোম্পানি, এরকম স্টক আমাদেরকে খুঁজতে হবে যাদের রেভিনিউ গ্রোথ, প্রফিট গ্রোথ কুড়ি পার্সেন্টের বেশি, কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। তাহলেই আমার অ্যাক্টিভ ইনভেস্টিংটা আমার ওয়েলথ ক্রিয়েশনে কাজে লাগবে। তাহলে আমাদের এরকম স্টক খুঁজতে হবে যাদের ইয়ারলি সেলস গ্রোথ কুড়ি পার্সেন্টের বেশি এবং প্রফিট গ্রোথও কুড়ি পার্সেন্টের বেশি। তাহলে কী হবে? তাহলে একমাত্র আমরা যেই টাকা ইনভেস্ট করবো সেটাকে আমরা তিন বছরে ডবল করতে পারবো। Active investing আমার টার্গেট হচ্ছে তিন বছরে আমার টাকাটাকে ডবল করা, যাতে আমার শেয়ার প্রাইস, যে কোম্পানিটাকে সিলেক্ট করবো যাতে আমার শেয়ার প্রাইস তিন বছরে ডবল হয়। কারণ আপনি যদি প্যাসিভ ইনভেস্ট করেন, সে মিউচুয়াল ফান্ড হোক বা ইটিএফ হোক, সেখানে পাঁচ বছর ছ বছর লেগে যাবে ডবল হতে, কিন্তু কোনো রিস্ক নেই। কিন্তু আমার এখানে প্রচুর অ্যানালাইসিস করতে হবে আমাকে। Active investing আমার টার্গেট থাকবে তিন আড়াই বছর, তিন বছর বা হাই সাড়ে তিন বছরে আমার শেয়ার প্রাইসকে ডবল করা। এই হচ্ছে active investing. এবার active investing করতে গেলে সবার প্রথমে আমাকে কী করতে হবে? স্ক্রিনার অ্যাপ ডাউনলোড করতে হবে। স্ক্রিনার অ্যাপ ডাউনলোড করলে দেখবেন এখানে প্রচুর সেক্টর, প্রায় সত্তর থেকে আশিটা সেক্টর, এক এক সেক্টরে পঁচিশটা, বিশটা, তিরিশটা কোম্পানি, এত তো ট্র্যাক করা যাবে না, আর প্রচুর ভুলভাল কোম্পানিও থাকে। এই জন্য শেয়ার বাজারে আপনাকে কী করতে হবে তার আগে জানতে হবে যে কোনটা করা যাবে না। আমি যেরকম আমি যখন ইনভেস্ট করি, আমি যখন ইনভেস্ট জার্নি শুরু করছি করছিলাম তখন আমি অনেক কিছু ইনভেস্ট করতাম, রেলওয়ে, কোনো সরকারি স্টক, ফার্মা, এটা আমি ধীরে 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 আমি কিন্তু ওগুলো আমি বিজনেস মডেল জানতাম না, তবুও ইনভেস্ট করে দিতাম কারো মুখে শুনে, টিভিতে দেখে। তারপরে আমি ধীরে ধীরে যখন বিজনেস জানা শুরু করলাম, আমি আমার এখন পোর্টফোলিওতে কোনো রেলওয়ে স্টক নেই, কোনো সরকারি ব্যাংক নেই, ফার্মার কোনো স্টক নেই, মেটালের কোনো স্টক নেই, কোনো রিনিউয়েবল এনার্জি, সোলার এনার্জি এ ধরনের কোনো স্টক নেই। তার কারণটা হচ্ছে কারণ আমি এদের বিজনেস মডেল বুঝি না। যেসব সেক্টরে বা যেসব বিজনেসে গভর্নমেন্ট কন্ট্রোল আছে সেই বিজনেসে আমি ইনভেস্ট করি না, ওটা তার পোর্টফোলিওতে নেই এরকম স্টক। তার কারণ হচ্ছে এই বিজনেসগুলো সেকুলার হয় না, ইন্ডিপেন্ডেন্টলি বিজনেস করতে পারে না। গভর্নমেন্টের পলিসি চেঞ্জ হলে বা গভর্নমেন্ট অর্ডার বন্ধ হয়ে গেলে কোম্পানির ব্যবসা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যেরকম ফার্মা কোম্পানিতে সেম ঘটনা, ফার্মা কোম্পানি WHO, হুর কোন রেগুলেশন চলে আসবে, কোন মেডিসিন ব্যান্ড হয়ে যাবে, আমেরিকাতে কোন মেডিসিন ব্যান করে দেবে, সেটা কিন্তু ফার্মা কোম্পানির উপরে প্রচণ্ড এফেক্ট পড়ে। সেজন্য এদের বিজনেস মডেলটা আমার খুব জটিল মনে হয়। সেই জন্য আমি railways, pharma, metal, renewable energy, সরকারি ব্যাংক এইসব বিজনেস থেকে দূরে থাকি। আমি পছন্দ করি একদম যে সেসব বিজনেস যেসব বিজনেসে কোনো সরকারি কন্ট্রোল নেই, যেরকম F M C G, F M C G, jewellery, garments, consumer durable, N B F C, আরও আছে কেবলস, এরকম আরও অনেক আছে, এরকম প্রায় পনেরোটার মতো সেক্টর আছে। এইসব সেক্টরের মধ্যে আমি ইনভেস্ট করি, আমি বাকিগুলো দেখি না। এই ষাট থেকে সত্তরটা সেক্টরের মধ্যে এই পনেরো থেকে ষোলোটা সেক্টরই ফলো করি। কারণ এদের বিজনেস মডেল খুব সোজা লাগে আমার কাছে। যেরকম আমার এফএমসিজি সেক্টরে কোনো একটা কোম্পানি বিস্কুট বানাচ্ছে, খুব ইজি বিজনেস, সে বিস্কুট বানিয়ে বানিয়ে সব রিটেলারকে ডিস্ট্রিবিউট করছে, তার ব্যবসার গ্রোথটা আমি বুঝতে পারি। কোম্পানি যখন কোম্পানি বলছে আমার গ্রোথ ভালো হচ্ছে, আমি আরও ফ্যাক্টরি বানাচ্ছি, প্রোডাকশন ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, এইসব বিজনেসগুলো অ্যানালাইসিস করা খুব ইজি হয়ে যায়। যেমন জুয়েলারি সেক্টর, যদি কেউ জুয়েলারি ম্যানুফ্যাকচারার আমি কোনো ইনভেস্ট করি, জুয়েলারি ম্যানুফ্যাকচারার কোম্পানিতে ইনভেস্ট করি, এদের বিজনেস মডেল খুব সোজা, তার ডিমান্ড বাড়ছে, সে ম্যানুফ্যাকচারিং ইউনিটে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করছে। তো এইসব বিজনেসগুলো কী হয়, অ্যানালাইসিস করতে অনেক ইজি হয়। শুধু আপনাকে সেই বিজনেসে অ্যানালাইসিস করতে হবে, বা সেই স্টককে সেই স্টককে আপনাকে নিতে হবে যেটা বিজনেস আপনি বুঝতে পারবেন। এবার যখনই আপনি এইসব সেক্টরে ইনভেস্ট করতে যাবেন তখন আপনাকে স্টকটা নিয়ে অ্যানালাইসিস করতে হবে। এবার অ্যানালাইসিস করতে গেলে কিছু কিছু জিনিস আপনাকে জানতে হবে, কিছু কিছু টার্ম আছে। যেমন প্রথম টার্ম হচ্ছে Market cap.
Market cap মানে মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপিটালাইজেশন মানে হচ্ছে, মনে করুন একটা কোম্পানি, কোনো একটা কোম্পানি আছে এ, সেই company total share, number of share হচ্ছে মনে আছে ওয়ান ক্রোর। এই কোম্পানি টোটাল শেয়ার আছে মার্কেটে one crore, total share, number of share, এবং তার প্রতিটা শেয়ারের দাম পাঁচশো টাকা এমআরপি। তার মার্কেট কত হবে? পাঁচশো into one crore one five hundred crore. তাহলে মার্কেট ক্যাপ হচ্ছে total number of share multiply price, শেয়ারের দাম কত, একটা শেয়ারের দাম কত আছে, তার সঙ্গে টোটাল শেয়ারকে গুণ করলে পেয়ে যাবো হচ্ছে মার্কেট ক্যাপ। এই মার্কেট ক্যাপ ওয়াইজ কোম্পানি হয়, কোনো company large cap, mid cap, small cap. Large cap মানে কি, যে কোম্পানির যে সমস্ত কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন অনেক বেশি, পঞ্চাশ হাজার কোটি টাকা, ষাট হাজার কোটি টাকা, সত্তর হাজার কোটি টাকা, এবার নিফটি ফিফটি সব বড় বড় কোম্পানি যেগুলো সব লার্জ ক্যাপ কোম্পানি। তারপরে কি আছে মিড ক্যাপ, যাদের মার্কেট ক্যাপ লার্জ ক্যাপের থেকে কম, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার কোটি টাকা। তার থেকেও ছোটো হচ্ছে স্মল ক্যাপ, যাদের market cap up to ten thousand crore, দশ হাজার কোটি টাকা পর্যন্ত যাদের মার্কেট ক্যাপ রয়েছে। নর্মালি কী হয়, লার্জ ক্যাপের থেকে মিড ক্যাপের গ্রোথ বেশি পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে। লার্জ ক্যাপ কোম্পানি থেকে মিড ক্যাপ কোম্পানির গ্রোথ বেশি থাকে, আর মিড ক্যাপের থেকে স্মল ক্যাপের গ্রোথটা একটু আরও বেশি থাকে। এই যে লার্জ ক্যাপে কি লার্জ ক্যাপের স্টক ওঠানামা কম করবে, মিড ক্যাপে একটু স্টকের প্রাইসটা ওঠানামা বেশি পড়ে, আর স্মল ক্যাপ তার থেকেও বেশি ওঠানামা, মানে ভোলাটিলিটি বেশি সব থেকে স্মল ক্যাপে, তারপরে মিড ক্যাপ, তারপরে লার্জ ক্যাপ। তাহলে মার্কেট ক্যাপ বোঝা গেল। টোটাল নাম্বার অফ শেয়ারকে আমি যদি শেয়ারের প্রাইস দিয়ে গুণ করি তাহলে হয়ে যাবো মার্কেট ক্যাপ। তারপরে কি আছে সেলস গ্রোথ। বিজনেসের সবথেকে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস স্টক সিলেকশনে, active investing সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেলস গ্রোথ। আপনি আপনি যখনই প্রতিটা সেক্টর অ্যানালাইসিস করবেন, সব সেক্টর আপনি একটা সেক্টর দেখেন, মানে এফএমসি সেক্টর অ্যানালাইসিস করবেন যখন, সেক্টরের মধ্যে টপ পাঁচ ছটা কোম্পানি যদি আপনি অ্যানালাইসিস করেন, তার মধ্যে যে স্টকের যে কোম্পানির সেলস সব থেকে বেশি আপনাকে সেটাতে ইনভেস্ট করতে হবে। লাস্ট এক বছর থেকে কীরকম সেলস গ্রোথ করেছে কোম্পানি, আগামীতে কোম্পানির গাইডেন্স কীরকম দিচ্ছে কোম্পানি, যে সবথেকে বেশি হাইয়েস্ট গাইডেন্স দেবে এবং যার সেলস গ্রোথ সবথেকে বেশি হবে আপনাকে সেই কোম্পানিতেই ইনভেস্ট করতে হবে। তারপর আসবে এবিটটা, এবিটটা গ্রোথ। এবিটটা কি? এটা একটা profit growth, earning before interest, depreciation, tax and amortization. মানে একটা কোম্পানির ওটা মাল বেচলো, একশো টাকা একটা মালটা বেচলো, বেচে সে কুড়ি টাকা প্রফিট করলো, তো আশি টাকাতে কেনা ছিল প্রোডাক্টটা সে একশো টাকাতে বেচলো, তাদের এবিটটা কত হলো? কুড়ি টাকা।
অপারেটিং প্রফিট, একশো টাকা দিয়ে মালটা বেচল, তার কেনা ছিল কত? আশি টাকা, এই কুড়ি টাকা হচ্ছে এটার এবিটটা। তাহলে কুড়ি টাকার মধ্যে কুড়ি টাকা তার এবিটটা গ্রোথ। এটা তাহলে কুড়ি টাকার মধ্যে তার দু টাকা চলে গেল ইন্টারেস্ট দিতে, দু টাকা চলে গেল ট্যাক্স দিতে, দু টাকা হয়ে গেল ডেপ্রিসিয়েশন কস্ট, আর দু টাকা গেল অ্যামোর্টাইজেশন কস্ট। কত হলো? আট টাকা চলে গেলো এখানে। কুড়ি টাকার থেকে আট টাকা এখানে চলে গেলো, বাঁচলো কত? বারো টাকা। এই বারো টাকা হয়ে যাবে কোম্পানির নেট প্রফিট। এবিটাটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যে অপারেটিং প্রফিট, এটা হচ্ছে নেট প্রফিট। শুধু নেট প্রফিট দেখলে বোঝা যাবে না সব কিছু কোম্পানির, এবিটাটা আপনাকে ফলো করতে হবে। এবিটা দেখলে বোঝা যাবে কোম্পানি অ্যাকচুয়ালি মালটা বেচে কত প্রফিট করতে পারছে। যত এবিটা ভালো হবে তার মানে বুঝতে হবে কোম্পানির অপারেটিং মার্জিনটাও বেশি। অনেক সময় নেট প্রফিট দেখলে পরে কিন্তু অপারেটিং প্রফিটটা বোঝা যায় না। তারপর আরেকটা জিনিস হচ্ছে পি, এটা খুব ভ্যালুয়েবল জিনিস। পি, পি মানে হচ্ছে price to earning ratio. P P মানে হচ্ছে ভ্যালুয়েশন। মনে করেন আপনি আপনি একটা দোকানে গেলেন একটা পেন কিনতে, এই পেনটার দাম করলেন, দোকানদার বললো পেনটা দশ টাকা, কিন্তু আপনি নিলেন না। তাহলে আপনার মনে হচ্ছে পেনটার দাম ভ্যালুয়েশন হওয়া উচিত ষাট টাকা। আবার ওই দোকানে আরেকটা পেন আছে, সেই পেনটার দাম দোকানদার বললো পনেরো টাকা, কিন্তু আপনি ওটা নিয়ে নিলেন। দশ টাকাতে পেনটা নিলেন না, কিন্তু পনেরো টাকাতে পেনটা আপনি নিয়ে নিলেন, কারণ আপনার মনে হচ্ছে যে পনেরো টাকা দিয়ে যে পেনটা আছে এটা ভ্যালুয়েশন ঠিক আছে। এই ভ্যালুয়েশন হচ্ছে পি, মানে এই যে দামটা ঠিকঠাক আছে কিনা। দশ টাকার পেনটা আপনার মনে হলো এই পেনটার যা কোয়ালিটি আছে তার তুলনায় দামটা বেশি, আপনি পেনটা নিলেন না, আপনার মনে হচ্ছিল এই পেনটার দাম ষাট টাকা হওয়া উচিত, ষাট টাকা হচ্ছে পেনটার সঠিক ভ্যালুয়েশন ছিল আপনার হিসাবে। এই পেনটা ছিল পনেরো টাকা, আপনি নিয়ে নিলেন এটা, এটা মনে হচ্ছে আপনার এটার ভ্যালুয়েশন ঠিক আছে। পি মানে হচ্ছে valuation, price to earning ratio, মানে একটা কোম্পানি যত মার্কেট ক্যাপ থাকবে, মানে কোনো একটা কোম্পানির মার্কেট ক্যাপ পাঁচশো কোটি টাকা, আর কোম্পানি সারা বছরে নেট প্রফিট করছে মানে ধরুন পঁচিশ কোটি টাকা, এটা মার্কেট ক্যাপেদেরকে ভাগ করলে কত হবে? কুড়ি। কুড়িটা হচ্ছে P ratio, price to earning ratio, মানে মার্কেট ক্যাপকে যদি আপনি সারা বছরের প্রফিট নেট প্রফিট দিয়ে ডিভাইড করেন সেটা হয়ে যাবে পি রেশিও। এই পি রেশিওটা খুব ইম্পর্টেন্ট, এটা দিয়ে আপনি কোম্পানির ভ্যালুয়েশন বুঝতে পারবেন তো কোম্পানিটা ঠিকঠাক ভ্যালুড আছে কিনা। পি কিন্তু আপনি এভাবে দেখলে হবে না যে একটা কোম্পানির একটা সেক্টরের মনে করেন পি কম্পেয়ার করছেন, কোনো একটা কোম্পানি পি দেখাচ্ছে পনেরো, কোনো কোম্পানি পি দেখাবে তিরিশ, কোনো কোম্পানি পি দেখাবে চল্লিশ। আপনার দেখে মনে হয় আপনি এই কোম্পানিটা পি সস্তাতে পাচ্ছেন, কেন? যেহেতু পিটা কম আছে। কিন্তু কিন্তু রিয়ালিটিটা না, চেক করতে হবে পির সাথে প্রফিট চেক করতে হবে।
যার পি মনে করেন পনেরো আছে, তার যদি প্রফিট মার্জিন দশ পার্সেন্ট হয়, এবার যার তিরিশ আছে তার যদি প্রফিট মার্জিন তিরিশ হয়, যার চল্লিশ আছে তার যদি প্রফিট মার্জিন নেট প্রফিট পঞ্চাশ হয়। এর পিই আছে পনেরো, নেট প্রফিট দশ দশ ক্রোর। এর পিই আছে তিরিশ, নেট প্রফিট থার্টি পার্সেন্ট। এর পিই আছে চল্লিশ, নেট প্রফিট ফিফটি পার্সেন্ট। এর প্রফিট দশ পার্সেন্ট, এর প্রফিট তিরিশ পার্সেন্ট, এর প্রফিট পঞ্চাশ পার্সেন্ট। এবার ডিভাইড করুন, এখানে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ডিভাইড করলে আসবে ওয়ান, এটা ডিভাইড করলে একই রকম আসবে জিরো পয়েন্ট এইট। এবারে হিসাব করে দেখুন এই স্টকটা আপনার সবথেকে সস্তা মনে হবে। তবে শুধু পি দেখলে হবে না, পি হিসেবে আপনি গ্রোথ পার্সেন্টেজকে, প্রফিট যে পার্সেন্টেজটা আছে নেট প্রফিট পার্সেন্টেজ, এটাকে আপনাকে ডিভাইড করতে হবে। পিকে যদি আপনি নেট প্রফিট পার্সেন্টেজ ডিভাইড করেন তাহলে বুঝতে হবে আপনার স্টকটা সস্তা আছে না ঠিক আছে। কোথায় মনে হচ্ছে এটাই সবথেকে সস্তা, কিন্তু এখন দেখা গেলো এটাই সবথেকে সস্তা। যার গ্রোথ বেশি হয় তার পি সবসময় মনে রাখবে, যেই কোম্পানির গ্রোথ বেশি থাকবে না সেটা কোনো সময় আপনি কম পিতে পাবেন না। তো যে কোম্পানির গ্রোথ বেশি সব শেয়ার হোল্ডার ওখানে ঢুকবে, আর শেয়ার হোল্ডার ঢুকা মানে কি মার্কেট ক্যাপটা বেড়ে যাবে। হাই গ্রোথ স্টক সবসময় হাই পিতেই পাওয়া যাবে, আর আপনাকে হাই গ্রোথ স্টকই নিতে হবে যদি active investing করতে হয় শেয়ার মার্কেটে, তাহলে আপনার সবসময় হাই গ্রোথ স্টককে ক্যাপচার করতে হবে। আর একটা জিনিস হচ্ছে আরওই। আরওই হচ্ছে রিটার্ন অফ ইকুইটি, মানে কোম্পানির কাছে যত ইকুইটি আছে আর কোম্পানি তো নেট প্রফিট করছে, এটাকে ভাগ করলে নেট প্রফিটকে ইকুইটিতে ভাগ করলে পাওয়া যাবে আরওই। ইকুইটি মানে কি? ইকুইটি মানে হচ্ছে মনে করেন কোম্পানির কাছে পাঁচশো কোটি টাকার প্রপার্টি আছে, ক্যাশ, বিল্ডিং সব কিছু মিলে কোম্পানির কাছে পাঁচশো কোটি টাকার প্রপার্টি আছে, আর কোম্পানির ঋণ আছে তিনশো কোটি টাকা, এটা মাইনাস করলে কত হচ্ছে দুইশো কোটি টাকা। এই দুইশো কোটি টাকা হচ্ছে ইকুইটি আছে কোম্পানির কাছে। নেট প্রফিটটা ইকুইটিতে ভাগ করলে আপনি পেয়ে যাবেন হচ্ছে আরওই। তার মানে একটা কোম্পানি যত আরওই বাড়বে তত কোম্পানির জন্য ভালো, শেয়ার হোল্ডারের জন্য ভালো। আরওই বাড়া মানে কোম্পানির গুড সাইন। এটাকেও আপনার শেয়ার মার্কেটে কোনো নাম্বার কিন্তু কনস্ট্যান্ট হয় না, সেটা কম্পেয়ার করতে লাগবে। এখনও সেমভাবে আপনার সেক্টর ওয়াইজ সেক্টর যে একটা সেক্টরে যখন অ্যানালাইসিস করবেন চার পাঁচটা কোম্পানি, প্রত্যেকটা কোম্পানিকে আপনাকে এভাবে কম্পেয়ার করতে পারবেন কার আরওই বেটার আছে, কার আরওই বেটার আছে, পিই বেটার আছে, net profit growth, EBITDA growth, sales growth, এই পাঁচটা খুব ইম্পর্টেন্ট প্যারামিটার স্টক সিলেকশনের ক্ষেত্রে। এগুলো কিন্তু সব নন ফিনান্সিয়াল কোম্পানি। এবার যখন আপনি ফিনান্সিয়াল কোম্পানি দেখতে যাবেন তখন আপনার ফিনান্সিয়াল যেগুলো কোম্পানি আছে, মানে এনবিএফসি বা ব্যাংক, এখানে কী কী দেখতে লাগবে আপনাকে?
প্রথম হচ্ছে লোন গ্রোথ। কোম্পানির লোন গ্রোথ কীভাবে হচ্ছে? তাহলে ব্যাংক বা এনবিএফসি এদের তো মেন ইনকাম হয় লোন থেকে। আমি আমরা যখন ব্যাংকের টাকা রাখি ওখানে তো ব্যাংকের কোনো প্রফিট হয় না, ব্যাংক তো আমাকে ইন্টারেস্ট দেয়, কিন্তু ব্যাংকের মেইন প্রফিট হচ্ছে লোন। যত ব্যাংক লোন দেবে বা এনবিএফসি যেগুলো আছে নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি, যত লোন দেবে তত এদের প্রফিট হবে। মানে এদের লোন গ্রোথ যত বাড়বে তত সেই কোম্পানির জন্য ভালো। আর হচ্ছে প্রফিট গ্রোথ, মানে লোন দিয়ে এসে কত মার্জিন। মনে করেন ব্যাংক আমাদেরকে লোন দিচ্ছে চার পার্সেন্ট, আমরা যখন ব্যাংকে টাকা রাখছি তখন ব্যাংক আমাকে দিচ্ছে কত, চার পার্সেন্ট দিচ্ছে ইন্টারেস্ট। আর ব্যাংক যখন লোন দিচ্ছে লোককে তখন ব্যাংক দিচ্ছে দশ পার্সেন্ট। এই যে ডিফারেন্সটা ছয় পার্সেন্ট, এটা হচ্ছে ব্যাংকের income. Loan growth plus profit growth হলো। যত এটা বেশি দিতে পারে ব্যাংক, ব্যাংক যখন আমাকে লোন দেবে যত ইন্টারেস্টটা বাড়াতে পারবে তত ব্যাংকের এই মার্জিনটার মধ্যে বেড়ে যাবে। ব্যাংক এনবিএফসি সবার ক্ষেত্রে, কিন্তু ব্যাংকের ক্ষেত্রে তো ডিপোজিট আছে, কিন্তু এনবিএফসির ক্ষেত্রে কিন্তু কোনো ডিপোজিট থাকে না। এনবিএফসি কী করে, ব্যাংক থেকে লোন নেয়, লোন নিয়ে তারপর টাকা দেয়। এনবিএফসির ক্ষেত্রেও সেম, যত লোন গ্রোথ বাড়বে তত তার প্রফিট বাড়বে। আর এনবিএফসি মনে ব্যাংক থেকে লোন নিচ্ছে ছয় পার্সেন্ট, আমাদের লোন দিচ্ছে বারো পার্সেন্ট। এই যে এই যে এই দুটোকে মাইনাস করলে যেটা হবে এটা হচ্ছে এদের profit. Loan growth plus profit growth, এই দুটাই খুব ইম্পর্টেন্ট। আর ব্যাংক এনবিএফসি সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে মেন জিনিস হচ্ছে এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট। মানে বাংলা কথা হচ্ছে যে লোনগুলোর কিস্তি এটা ঠিকমতো কালেকশন করতে পারে না বা টাকা মার যায় আর দিতে পারে না, কিস্তি ডিউ পড়ে যায় তিন মাস চার মাস পাঁচ মাস, এটাকে বলা হয় নন পারফর্মিং অ্যাসেট। মানে ব্যাংক বা এনবিএফসি কোম্পানি টাকা তুলতে পারছে না সময় মতো, কোন কত টাকা কিস্তি ডিউ পড়ে যাচ্ছে। এটা দুরকম হয়, জিএনপিএ হয়, গ্রস এনপিএ, আর একটা হচ্ছে নেট এনপিএ। কি গ্রস এনপিএ মানে হচ্ছে, মনে করুন একটা ব্যাংক বা এনবিএফসি কোম্পানি, বাজাজ ফিন্যান্সের যেই হোক, মনে করেন বছরে এক কোটি টাকা লোন দিল। এবার আরবিআই কিছু গাইডলাইন আছে, এই সমস্ত কোম্পানি যখন লোন দেয় তখন আরবিআই গাইডলাইন অনুযায়ী কিছু টাকা আপনাকে প্রভিশনস রাখতে লাগে, আলাদা করে রাখতে লাগে। আমার এক কোটি টাকা লোন দিল, ওই কোম্পানি ভাবলো আমার চার লক্ষ টাকা আমি তুলতে পারবো না ঠিক মতো, এই চার লক্ষ টাকার কিস্তি আমার এই কোয়ার্টারে ডিউ হতে পারে। এই যখন কোয়ার্টার শেষে হিসাব করলো তখন দেখা গেলো ছয় লক্ষ টাকা ডিউ হয়ে গেছে কিস্তি। তাহলে ব্যাংক ভাবছিল চার লাখ, কিন্তু অ্যাকচুয়াল ডিউ হয়ে গেলো ছয় লাখ। এই ছয় লাখ টাকাটা হচ্ছে গ্রস এনপিএ, আর ছয় থেকে চার মাইনাস করুন, এই দুই লাখ টাকা হয়ে গেল হচ্ছে নেট এনপিএ।
ব্যাংক ভাবছিল আমার ছয় লক্ষ চার লক্ষ টাকা কিস্তি ডিউ পড়বে, ডিউ পড়ে গেছে কত ছয় লাখ টাকা। এই ছয় লাখ টাকা হলো গ্রস এনপিএ, আর ব্যাংক কত টাকা রাখছিল আলাদা করে চার লাখ, হয়ে গেলো কত ছ লাখ, মাইনাস করে কত আসবে দু লাখ। এই দুই লাখ টাকা হচ্ছে net N P A. Gross N P A net N P A যত কম হবে তত হচ্ছে এনবিএফসির জন্য বেটার। যত কমতে থাকবে গ্রস এনপিএ নেট এনপিএ তত এনবিএফসি বা ব্যাংকের জন্য ভালো, আর যত বাড়তে থাকবে তত এনবিএফসি বা ব্যাংকের জন্য খারাপ। আর একটা জিনিস দেখতে পাবেন আরওই, এটা খুব ইম্পর্টেন্ট। আরওই মানে আগে বললাম নেট প্রফিট ডিভাইডেড বাই কোম্পানির ইকুইটি। আরওই যত বাড়বে তত এদের জন্য ভালো। তাহলে এনবিএফসি বা ব্যাংকের ক্ষেত্রে দেখতে লাগবে loan growth, profit growth, N P A and R O E. R non banking এবার হচ্ছে ফিনান্সিয়ালের ক্ষেত্রে দেখতে পারবো এটা loan growth, profit growth, N P A, R O E. আর নন ফিনান্সিয়ালের ক্ষেত্রে কী কী দেখতে লাগবে? Sales growth, EBITDA growth, net profit growth, P E and R O E. পিটা এর ক্ষেত্রে প্রযোজ্য, ফিনান্সিয়াল পিই প্রযোজ্য হবে আপনার। ফিনান্সিয়াল ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট জিনিস, N P A, gross N P A and net N P A. আরও কিছু কিছু পয়েন্ট আছে, এগুলো পয়েন্ট নিয়ে পড়ে যায়, যেমন ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লো এটা হচ্ছে কোনো কোম্পানির কাছে কত ক্যাশ পড়ে আছে, এটা পরে দেখবেন। আর একটা debt to equity ratio, debt to equity ratio মানে কোম্পানি কত ঋণ নিচ্ছে, ঋণ কোম্পানির কাছে কত ইকুইটি আছে আর তার হিসাবে কোম্পানি কত ঋণ নিচ্ছে। এই দুটো ইস্যু পরে, এই দুটো নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে মার্কেটে। ক্যাশ ফ্লো মানে দেখুন, ক্যাশ ফ্লো বেশি থাকলে কোম্পানি ভালো হবে, আর ক্যাশ ফ্লো যদি কম থাকে বা নেগেটিভ থাকে তাহলে কোম্পানি খারাপ হবে, এটা কোনো কোনো কথা নয়। অনেক বড় বড় কোম্পানি দেখবেন, যেমন লার্জ ক্যাপ কোম্পানি আছে, নিফটি ফিফটি, ইনফোসিস, এই বড় বড় যেগুলো কোম্পানি, তাদের কিন্তু ক্যাশ ফ্লো প্রচুর বেশি আছে, কিন্তু গ্রোথ নেই। সে যা টাকা প্রফিট করছে তার ক্যাশে পড়ে আছে, তার কিন্তু গ্রোথ নেই, সেখান দিয়ে কিন্তু শেয়ার হোল্ডারের কোনো লাভ নেই। বরং ছোটো ছোটো কোম্পানি দেখবেন, যেমন আদিত্য ভিশন, ভিটু রিটেল, এসব কোম্পানি দেখবেন ক্যাশ ফ্লো খুব কম বা নেগেটিভ, কিন্তু প্রচুর গ্রোথ। কারণ যা প্রফিট করছে পুরোটা এরা আবার নতুন স্টোর খুলছে বা নতুন ইউনিট খুলছে, টাকাটা কাজে লাগাচ্ছে। ওই জন্য এদের কিন্তু ক্যাশ ফ্লো সবসময় নেগেটিভ দেখাবে, কম দেখায়। মানে বড় বড় যেগুলো বিশাল বিশাল কোম্পানি, ইনফোসিসের মতো কোম্পানি, টিসিএসের মতো কোম্পানি, এদের মধ্যে ক্যাশে প্রচুর টাকা আছে, কিন্তু এদের গ্রোথ কিন্তু নেই। আপনি শুধু ক্যাশ ফ্লো দেখলেই হবে না, ক্যাশ ফ্লো বেশি থাকলে কোম্পানি ভালো, আর ক্যাশ ফ্লো কম থাকলেই কোম্পানি খারাপ, এটা কিন্তু ভুল। আপনার ক্যাশ ফ্লোর সঙ্গে মেনে দেখতে হবে গ্রোথ।
Same debt to equity ratio, কোনো কোম্পানির ডেপ্ট কম আছে মানে কোম্পানি ভালো, আর ডেপ্ট বেশি আছে মানে কোম্পানি খারাপ, এটা একদম ভুল কনসেপ্ট। যদি কোম্পানির ডেপ্ট উঠে, কোম্পানি গ্রোথ গ্রোথের জন্য ডেপ্ট খরচা করে, সে নতুন মেশিন কিনছে, নতুন স্টোর খুলছে, খুব ভালো জিনিস এটা। আর যে কোম্পানি গ্রোথ নেই, বড় বড় কোম্পানি, তার ডেপ্ট নিয়ে কী করবে, তারা তো তার তো গ্রোথই নেই। সুতরাং এইসব জিনিস শুধু দেখলে হবে না, এগুলো আপনি কম্পেয়ার করতে হবে, এই ক্যাশ ফ্লো আর ডেপ্ট টু ইকুইটি রেশিও। এই হচ্ছে আপনি যখন স্ক্রিনার খুলে কোম্পানি অ্যানালাইসিস করবেন, তখন মোটামুটি আপনাকে এ কটা জিনিস দেখতে হবে: market cap, sales growth, EBITDA growth, net profit growth, P R O E, এ কটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আর ফিনান্সিয়াল ক্ষেত্রে একটা একটা জিনিস ইম্পর্টেন্ট হয়ে যাবে, সেটা হচ্ছে এনপিএ, গ্রস এনপিএ আর হচ্ছে নেট এনপিএ। একটা জিনিস দেখুন, মার্কেটে কিন্তু অপরচুনিটি প্রচুর আছে, সুযোগ। মানে যে আমরা বললাম না যে active investing করতে গেলে আপনাকে এরকম কোম্পানি খুঁজতে হবে যার মোটামুটি সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, মানে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট। তাহলে কিন্তু আপনার একমাত্র তিন বছরে আপনি টাকাটাকে ডবল করতে পারবেন। এবার এরকম কোম্পানি প্রচুর আছে, মানে আমাদের এনএসই বিএসই মিলিয়ে টোটাল মোটামুটি ছ হাজারের বেশি কোম্পানি লিস্টেড আছে। এর মধ্যে যদি হিসাব করা যায় সাড়ে তিন হাজার কোম্পানি এরকম আছে যেটা রেগুলার ট্রেড হয় আর কি, এদের নিয়ে অ্যাক্টিভিটি হয় মার্কেটে, কেনা বেচা। এই সাড়ে তিন হাজার কোম্পানিতে বেশি অ্যাক্টিভিটি আছে। তার মধ্যে এর আধা কোম্পানি, প্রায় সতেরোশো কোম্পানি এরকম আছে যারা লাস্ট দশ বছরের টেন পার্সেন্টের বেশি রিটার্ন দিয়েছে। এবার নশো কোম্পানি এরকম আছে, নাইন হান্ড্রেড কোম্পানি এরকম আছে যারা লাস্ট দশ বছরে টোয়েন্টি পার্সেন্ট বা তার বেশি রিটার্ন দিয়েছে। তাহলে আমাদের কিন্তু অপরচুনিটির অভাব নেই, শুধু আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। স্ক্রিনার খুলবেন, আমি এই সেক্টরের কথাগুলো বললাম, মানে আমি যেগুলো সেক্টর পছন্দ করি, যেরকম F M C G, jewellery, garment, consumer durable, financial, প্রচুর পেয়ে যাবেন। একটা সেক্টরে একটা দুটো করে একটা দুটো করে কোম্পানি পেয়ে গেলে মোটামুটি বারো তেরোটা কোম্পানি পেয়ে যাবেন, দশ বারোটা কোম্পানি তো পাবেনই পাবেন। এবার active investing মানে কি? এবার আপনি মনে করেন আপনি এরকম অ্যানালাইসিস করে বারোটা কোম্পানি পেয়ে গেলেন, ঠিক আছে। Active investing মানে এরকম না যে আমি একটা কোম্পানি নিয়ে রাখলাম, যেটা আমি অনেকে বলেন আমি এই কোম্পানিটা নিয়েছি দশ বছরের জন্য, পনেরো বছরের জন্য, এরকম কোনো কথা নেই। আপনি একটা কোম্পানিকে আপনার পোর্টফোলিওতে কতদিন রাখবেন সেটা ঠিক করবে কোম্পানির পারফরমেন্স। যদি কোম্পানির বিজনেস পাঁচ বছর পর্যন্ত ভালো থাকে আপনি পাঁচ বছর রাখবেন, যদি কোম্পানির বিজনেস তিন বছর পর্যন্ত ভালো থাকে আপনি তিন বছর রাখবেন, যদি কোম্পানির বিজনেস তিন মাসে খারাপ হচ্ছে আপনাকে ছাড়তে হবে স্টকটাকে, কোনো উপায় নেই। তাহলে আপনি একটা স্টককে কতদিন রাখবেন এটা ঠিক করবে কোম্পানির বিজনেস পারফরমেন্স। আপনাকে সবসময় কী করতে হয়, প্রতিটা সেক্টরে যে হাইয়েস্ট গ্রোথ, সবথেকে যার বেশি গ্রোথ আছে সেই স্টকটা সিলেক্ট করতে হবে প্রতিটা সেক্টর থেকে। যতক্ষণ পর্যন্ত সেই সেই কোম্পানিটা ওই সেক্টরের হাইয়েস্ট গ্রোথ দেখাবে সেলস এবং প্রফিট, ততদিন আপনি এটা হোল্ড হোল্ড করবেন। যখনই তার সেলস এবং প্রফিট ওই সেক্টরের বাকি কোম্পানির তুলনায় কমে যাবে, তখন আপনাকে ওটা ছাড়তে হবে। আবার আপনাকে খুঁজতে হবে যে ওই সেক্টরের বেস্ট কোম্পানি কোনটা আছে অ্যাকর্ডিং টু সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ। কারণ আপনাকে সবসময় পোর্টফোলিওটা এরকম হবে, আপনি দশটা সেক্টরে দশটা কোম্পানি নেন, ওই দশটা কোম্পানি হবে ওই সেক্টরের কিং, মানে ওই সেক্টরের সব থেকে বেশি প্রফিট গ্রোথ থাকবে তার, সব থেকে বেশি সেলস গ্রোথ থাকবে তার। আর active investing একটা জিনিস ইম্পর্টেন্ট, শুধু লাস্ট এক বছর দু বছরের সেলস গ্রোথ প্রফিট গ্রোথ সব জায়গায় দেখা যায়, গ্রো অ্যাপগুলো দেখতে পারবে, যে কোনো অ্যাপে দেখতে পারবে, কিন্তু মেন হচ্ছে গাইডেন্স। মেন জিনিস হচ্ছে কোম্পানির গাইডেন্স, মানে কোম্পানি কি গাইডেন্স দিচ্ছে, ফরওয়ার্ড গাইডেন্স। এই কোয়ার্টার তো ঠিক আছে করলো, আগামীতে কী করবে সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট জিনিস। যে কোম্পানির গাইডেন্স ভালো দেবে সেই কোম্পানি আমাকে হোল্ড করতে হবে, আর যার গাইডেন্স কমে যাবে বা কোম্পানি অতটা কনফিডেন্ট না গ্রোথের ব্যাপার, তখন সেই স্টকটা আপনাকে কিন্তু কাটতে হবে। একটা জিনিস একটা জিনিস বলে দিচ্ছি আমি, যেমন আমাদের কী হয় ক্যালেন্ডার ইয়ারে, আমাদের নর্মাল ক্যালেন্ডারে জানুয়ারি থেকে শুরু হয়, ডিসেম্বরে গিয়ে শেষ হয়, ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর আমাদের শেয়ার বাজারে ফিনান্সিয়াল ক্যালেন্ডার, ফিনান্সিয়াল ইয়ারে কী হয়, এপ্রিল থেকে শুরু হয়, মার্চে গিয়ে শেষ হয়, ফার্স্ট এপ্রিল থেকে থার্টি ফার্স্ট মার্চ। এই যে বারো মাসের মধ্যে চারটা কোয়ার্টার, এপ্রিল থেকে জুন ফার্স্ট কোয়ার্টার, জুলাই থেকে সেপ্টেম্বর সেকেন্ড কোয়ার্টার, অক্টোবর থেকে ডিসেম্বর থার্ড কোয়ার্টার, জানুয়ারি থেকে মার্চ ফোর্থ কোয়ার্টার। আপনাকে চারটা কোয়ার্টারে আপনার সেক্টর ওয়াইজ আপনাকে সবার কোয়ার্টারলি রেজাল্টটাকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। আপনি যে স্টকগুলো নিলেন প্রতিটা কোয়ার্টারে আপনাকে ট্র্যাক করতে হবে। আজকে স্টক নিয়ে নিলেন, কালকের থেকে আপনার ডেলি স্টক প্রাইস দেখার দরকার নেই, তাহলে তিন মাস পর পর যে কোয়ার্টার রেজাল্ট আসবে সেটাকে আপনাকে ট্র্যাক করতে হবে। যতক্ষণ পর্যন্ত রেজাল্ট আপনার কোম্পানির বেস্ট থাকবে আপনি হোল্ড করে রাখবেন। যখনই আপনার কোম্পানি আপনার সেক্টরের বেস্ট রেজাল্ট দিতে পারছে না, তখন আবার আপনাকে ছাড়তে হবে। এইভাবে করতে হবে active investing. মানে কোনো স্টক নিয়ে নিলাম ঘুমিয়ে থাকলাম হবে না, কোয়ার্টার যে বিজনেসটা আপনাকে ট্র্যাক করতে হবে। এরপরে আমরা স্ক্রিনারে গিয়ে কী করে আমরা স্টক অ্যানালাইসিস করব, কী করে স্টক সিলেকশন করব, এটা শিখব। আজকে তাহলে এই পর্যন্ত থাক, এর বেশি হলে পরে বুঝতে অসুবিধা হয়ে যাবে। নমস্কার।